ওনাদের প্রবলেমটা কোন জায়গায়? রাজ্যের মুখ্যমন্ত্রী কটা দপ্তর রাখবেন সেটা, না স্বাস্থ্য পরিষেবা নিয়ে?
স্বাস্থ্য পরিষেবাও বলেছে।
তাহলে একটা দল কতটা দেউলিয়া হলে কোন দলের কোন মন্ত্রীর কাছে কোন দপ্তর থাকবে সেইটা নিয়ে কথা বলতে পারে, এটা তো দেউলিয়াপনা তাদের। আর বাকি রইল রাজ্যের স্বাস্থ্যচিত্র। স্বাস্থ্যচিত্রের কথা আমাদের চেয়ে আপনারা অনেক ভালো করে জানেন। যেই ধরনের অপারেশন, যেই ধরনের জটিল জটিল রোগের চিকিৎসা বর্তমানে ত্রিপুরাতে হচ্ছে, গত দু হাজার আঠারোর আগ পর্যন্ত তথ্য নিয়ে দেখুন কটা ডিপার্টমেন্ট ছিল মেডিকেল কলেজে, কজন প্রফেসর ছিলেন, কটা জটিল অপারেশন হয়েছিল, কত পরিমাণ রোগীকে ত্রিপুরা থেকে বাইরে যেতে হয়েছিল ছোট ছোট বিষয়ে, ইভেন গলব্লাডার স্টোন অপারেশনের জন্য পর্যন্ত মানুষ এখানে ভরসা করতে পারেনি, আর এখন এখানে ওপেন হার্ট সার্জারির জন্য মানুষ ভরসা করছে, এখন এখানে কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য মানুষ ভরসা করছে। তারপর কি বলতে চান ওনারা? কাজেই এটা ওনাদের দেউলিয়াপনা, শুধুমাত্র বিরোধিতা করার জন্য বিরোধিতা। এবং তার জন্যে আমি বারবার বলি, রাজ্যের সচেতন মানুষ যারা রয়েছেন বিষয়গুলি একটু অনুধাবন করার চেষ্টা করুন। আপনাদেরকে বিপদগামী করার, বিভ্রান্ত করার চেষ্টা চলবে, কারণ ক্ষমতা হারিয়ে দীর্ঘদিন ওনারা এখন এই একটাই প্রয়াস নিয়েছেন, কি করে বিভ্রান্ত করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে উস্কানি দিয়ে রাজ্যের উন্নতিটাকে একটু স্তব্ধ করে দেওয়া যায় এবং এইটাকে নিয়ে রাজনীতি করা যায়। এই সস্তা নেতিবাচক রাজনীতির থেকে মানুষ বেরিয়ে এসছে, কাজেই মানুষ তার যোগ্য জবাব দেবে।
চাকরি নিয়ে যখন স্বচ্ছতা নিয়ে একটা কথা বলা হয়েছে, তো নিজের পার্টির লোকরা যখন চাকরি পাচ্ছে তখন নিজের পার্টির লোকরা যারা পাচ্ছে না তারা অভিযোগ করছে যে টাকার বিনিময়ে নিজের পার্টির লোকরাই চাকরি দেওয়া হচ্ছে এবং এটার ভিতরে বড় হাত খুদ বিজেপি কর্মীরা যারা ইন্টারভিউ দিয়েছে এবং বলছে আমাকে চাকরি দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু টাকার বিনিময়ে ওকে না দিয়ে আরেকজনকে দিয়েছে।
আপনি নিজে উত্তর দিচ্ছেন, আমি আমি বলছি আমি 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 বলছি আমি বলছি এটা বললাম এই কারণে, যদি কেউ বলে থাকে যে আমাকে টাকা দিয়েছে, টাকা নিয়েছে আমার থেকে চাকরি দেবে বলে, কিন্তু চাকরি পায়নি, যোগ্যরা পাচ্ছে, তার মানে কি?
না না, এই জিনিসটা প্রশ্ন করলো তারা কেন?
আমি তো বললাম যদি কেউ টাকা দিয়ে থাকে কেউ, আমি জানি না, এটা হওয়ার কথা নয়। যদি কেউ দিয়ে থাকে, fault lies with him or her. যদি কেউ নিয়ে থাকে আইডেন্টিফাই করে বলুক, কিন্তু রাজ্য সরকার ট্রান্সপারেন্ট ওয়েতে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যোগ্যতার নিরিখেই চাকরি দেবেন এবং দিচ্ছেন, এটা স্পষ্ট।
আপনি আপনার যে মানে।
ধন্যবাদ সবাইকে।